আমার জীবন কেমন জানি স্তব্ধ হয়ে গেল। ভেবে পাচ্ছিলাম না কি করব, কিভাবে থাকবো। আমার এই শূন্য জীবন আরো শূন্যতায় ডুবে গেল। আমি জানি না মা এখন কোথায় আছে, কি করছেন, কোন স্বপ্নের দেশে ঘুরে বেড়াচ্ছেন, তার কিছুই জানি না। আমি আজও জানতে পারলাম না আমার বাবাকে, তিনি কি এখনো বেঁচে আছেন, ওনার কি নতুন সংসার হয়েছে? আচ্ছা, তাদের কি একবারও আমার কথা মনে পড়ে না? কোনো কিছুর হিসাব আমি মিলাতে পারছিলাম না। নানির বোনের এক মেয়ে ছিলেন, উনি এসে আমাকে ওনার সাথে নিয়ে গেলেন। আমি তখনও জানতাম না আমার এই নাটকীয় জীবনের শেষ কোথায়। আমি একজন নতুন মা পেলাম। খালা আমাকে সবসময় নিজের মেয়ের মতো ভালোবাসতেন। ওনার তিন ছেলে মেয়ে ছিল। ছোট মেয়ে আমার বয়সী, সে আমার খুব ভালো বান্ধবী হয়ে গিয়েছিল। আমার জীবনের নির্মমতার হিসাব কখনো মিলাতে পারতাম না। সারাক্ষণ নানির কথা মনে পড়তো। তার থেকেও বেশি ভাবতাম বাবা মাকে নিয়ে। তারা জীবিত থাকা সত্ত্বেও আমি ছিলাম এতিম। প্রায় এই ভাবনাগুলো আমায় প্রচণ্ড যন্ত্রণা দিত। নিজেকে সামলাতে পারতাম না, আমি কাঁদতাম অনেক। একদিন এভাবেই কাঁদছিলাম, হঠাৎ শুনি কেউ বলল, এই মেয়ে, তুমি কি হাসতে জানো না? ঘুরে তাকিয়ে দেখলাম খালার বড় ছেলে। ব্যাস, তখন থেকেই আমার জীবন বদলে গেল। আমি সেদিন কোনো জবাব দিতে পারিনি, চোখ বড় বড় করে তাকিয়েছিলাম। প্রতিটা মানুষের জীবনে একবার ভালোবাসা আসে, যার জন্য সে হাসে, স্বপ্ন দেখে, কালো অধ্যায়গুলো ভুলে নতুন করে বাঁচতে শিখে। আমারও এমন সুখের স্মৃতি এসেছিল। খুব দ্রুত ভুলে গেলাম আমার জীবনে কি কি ঘটেছে, ভুলে গেলাম কে কে চলে গেছে, কে বা থেকেও না থাকার মতো। তার সাথে আমার তেমন কথা হয়নি, শুধু একদিন চিঠি দিয়েছিল। সেখানে লেখা ছিল, তুমি কি তোমার এই সুন্দর চোখ দুটি বাকিটা জীবন আমায় দেখতে দিবে? আমি তার চিঠির জবাব দেইনি। লজ্জা ভয় দুটোই কাজ করছিল। এই প্রথম এরকম পরিস্থিতিতে পড়েছিলাম আমি। এই প্রথম কেউ একজন আমাকে স্বপ্ন দেখালো। বুঝতে পারছিলাম না তাকে কি ভরসা করব, কি গ্যারান্টি আছে সে চলে যাবে না। খালাও আমাকে পছন্দ করতেন, উনিও চাইতেন নিজের ছেলের সঙ্গে আমাকে বিয়ে দিতে, কিন্তু মুখ ফুটে বলতে পারতেন না। ওনার ভয় ছিল যদি আমি রাজি না হই, আমার অমতে তিনি আমার জন্য কিছুই করবেন না। আমিও কিছু বলতে পারি না। আমার জীবনে যারা ছিল তারাই হারিয়ে গেছে। নতুন করে এখন আর কিছু হারালে সহ্য করতে পারবো না। হঠাৎ একদিন হারিয়ে যাওয়া একজন মানুষকে আমি খুঁজে পেলাম। তিনি আমার বাবা। জানি না কোথা থেকে আমার ঠিকানা পেয়েছেন, তাকে দেখে বিশ্বাস করতে পারিনি। খুব অবাক হয়েছিলাম সেদিন। এই মানুষটা আমার বাবা। তিনি জানালেন আমাকে নিতে এসেছেন। বুঝতে পারছি না কি করব, এই লোককে আমি কি বলে ডাকবো, যাকে কখনো দেখিনি তাকে হুট করে কিভাবে বাবা বলে ডাকবো। আমার মনে তখন হাজারটা প্রশ্ন, অনেক কিছু জিজ্ঞেস করতে চেয়েও করতে পারিনি। কেমন জানি ঘরের মধ্যে ছিলাম। খালার কথা শুনে বিশ্বাস করলাম ইনিই আমার বাবা। এত বছর খবর না নেওয়ার জন্য উনি খুব অনুতপ্ত। বাবা সেদিন হাউমাউ করে কেঁদেছিলেন। বাবা বলেছিলেন, মারে, আমি অন্যায় করেছি, আমাকে মাফ করে দে, আমার সাথে চল মা, তোকে আর কষ্ট করতে হবে না। এতদিন অন্যের ঘরে বোঝাছিলাম বলে অনেক কষ্ট হতো। বাবা আসার পরে হাঁফ ছেড়ে বাঁচলাম। আমি বাবার সাথে চলে আসি। ওই দিন আমার প্রিয় মানুষটির সাথে আমার অনেক কথা হয়। সে কথা দিয়েছিল আমাকে ভুলে যাবে না, বলেছিল নিজেকে কখনো একা না ভাবতে, সে সবসময় আমার পাশে আছে, সবাই হারিয়ে গেলেও সে হারাবে না।
যদি কখনো কষ্ট পাই, ভেঙে পড়ি, তাকে যেন ডাকি, সে আসবে। শতবাধা অতিক্রম করে হলেও সে আসবে। তার ওই কথাগুলো আমায় বেশ প্রভাবিত করেছিল। খুব অদ্ভুতভাবে আমি তার ভাবনায় পড়ে গেলাম, অপেক্ষা করতে লাগলাম। আমি জানি আমার জীবনে অনেক কিছু ঘটেছে, জন্মের পর থেকেই প্রতারিত হয়েছি। আমার প্রিয় মানুষগুলো আমাকে ছেড়ে চলে গেছে, কেউ আমাকে নিয়ে ভাবেনি। আমার ভয় হতো হারানোর, তাই কখনো কোনো আশা রাখতাম না। আশা মানুষকে ধ্বংস করে দেয়। সে আমাকে আশা দেখিয়েছে, আমিও বোকার মতো সেটা মনে গেঁথে নিয়েছি। বাবার ফিরে আসাটা আশ্চর্যজনক ছিল, এরকম কিছু হবে বলে স্বপ্নেও ভাবিনি। জীবনের নিয়ম কতই না অদ্ভুত। বাবার সাথে বাড়িতে গিয়ে দেখলাম আমার ছোট তিন ভাই বোন আছে। সৎমাকেও দেখলাম, উনি ছিলেন খুব সহজ সরল মহিলা, কোনো হিংসা ছাড়া আমাকে সহজেই আপন করে নিলেন। আমার মনে হতো উনি যেন আমার আপন মা। আমি একা বড় হয়েছি, তাই জানতাম একাকিত্বের অভিশাপ। নিজেকে মানিয়ে নিলাম। আমার ভাই বোনদের সাথে দিনগুলো খুব চমৎকার কাটছিল। কিন্তু সময়ের সাথে সাথে বুঝতে পারলাম আমার বাবা মোটেও কোনো ভালো মানুষ নন। সংসার চলতো আমার সৎমায়ের ব্যবসার।